10টা বাজে গেল, কাজের কোনো নাম।
হাই ফ্রেন্ড, তো বুঝতেই পারছো তোমরা আমার কথাবার্তা শুনে, আমার চেহারা দেখে বুঝতেই পারছো যে আমি কোনোদিন ভিডিও করিনি বা আগে কোনোদিন করতাম না, এই প্রথম করছি। আর প্রথম ব্লগ তোমাদের সামনে এটা। তো প্রথম ব্লগ একটু খারাপ হবেই জানো, আর খারাপ হলে আমি বুঝতেই পারছো তোমরা যে কীরকম আমার মানে কথা বলার ভাঁজ বা এডিটিং ফেডিটিং কিছু করিনি, আর কিছু আমি জানিও না করতে। তোমাদের সামনে যেটাই ক্যামেরাতে উঠছে সেটাই আমি তোমাদের সামনে দিয়ে দিয়েছি। তো আরও যাতে ভালো করতে পারি বা আরও নতুন নতুন কিছু দিতে পারি তোমাদের, তো ওই জন্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কী হবে বলো তো, তখন আমি নতুন নতুন ভিডিও দিতে পারবো, নতুন নতুন comedy video, funny video, entertainment video, rajmistri design কাজের ভিডিও, হ্যাঁ, rajmistri ব্লগ, এসব কিছু দিতে পারবো।
সাবস্ক্রাইব করে দাও। সামনে।
আর তোমরা দেখে খুশি হবে, আনন্দ পাবে এসব। তো আমি যখনই ভিডিওগুলো দিব বা ছাড়বো তখন তোমাদের কাছে কী করে পৌঁছাবে? সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইবটা জলদি করে দাও, তাহলে তো তোমরা তাড়াতাড়ি পাবে, তোমাদের কাছেই আগে পৌঁছে যাবে। জিনিস দেখাই, দেখো তোমরা জিনিসটা দেখলে চিনতে পারো কি না পারো। যারা ইলেকট্রিক মিস্ত্রি আছো, কারেন্টের মিস্ত্রি, তারা হয়তো চিনতে পারবে যে প্লাস্টারের আগে এটা বসে না প্লাস্টারের পরে বসে। একটু দেখো, দেখে জানাইবে। এই দেখো, এই জিনিসটার কথা বলছি, এই জিনিসটা কি নাম আর কি বলে এটাকে অবশ্যই জানাও। আর প্লাস্টারের আগে বসে না পরে বসে এটা বলো, যে প্লাস্টারের আগে বসে না পরে বসে। কিন্তু এই জিনিসটা আমার মনে হয় যে প্লাস্টারের পরেই বসে, কেন এটা খুলে রাখে, বোর্ডটা আগে বসে যায়, বোর্ডটা বসার পরে প্লাস্টার করে নিই, প্লাস্টার করার পরে তখন এটা বসে। তো মিস্ত্রি আগে বসিয়ে দিয়েছে ভাই, কি বলবো। তো যাই হোক, বসিয়ে দিয়েছে, তো আর খোলাখুলি করবো না, এই চলবে এরকম করেই।
গানটাকে খারাপ কেউ ভাববেন না, গানটা বুঝবেন। তো কি ফ্যাশন উঠেছে দাদা স্যুট পরা, দাদা গো কি ফ্যাশন উঠেছে দেশের স্যুট পরা, বাবুরা রাস্তা দিয়ে যায় কত জুতো মুজো পায়, শিকারে ধরাবে বাবুদের দিয়ে সালাই নাই, বাবুদের দিয়া সালাই নাই। আবার আগুনেরই দরকার হলে, আবার আগুনেরই দরকার হলে মারে চোখের ইশারা, কি ফ্যাশন উঠাছে দেশের স্যুট পরা।
যত আছে বুচা বুচি টেরা টেরি ন্যাড়া নেরি, দাদা গো সাজের দেখো বাহাদুরি, দাদা গো বাহাদুরি। আবার রাস্তা দিয়া চলতে গেলে, আবার রাস্তা দিয়া চলতে গেলে গায়ের গন্ধে ভূত পালায় গো ভূত পালায়। কি ফ্যাশন উঠেছে দেশের স্যুট পরা। খালি ভিডিও, খালি ভিডিও। এখন যদি মিস্ত্রি চলে আসে কি বলবে? হ্যাঁ, শালারা ভিডিও করছো, হ্যাঁ কাজ কাম ছেড়ে দিয়ে খালি ভিডিও চলে যাচ্ছে। ভিডিও সন্ধ্যাবেলা হিসাব হবে। 10টা বাজে গেল, কাজের কোনো নাম দেন নাই। যাও কাজ করো।
আজকাল ভিডিও ভিডিও করছে বলো।
হ্যাঁ, খালি ভিডিও ভিডিও করছো।